ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ যদি এই দেশে কারো বিরুদ্ধে তোলা যায়, অলমোস্ট বাছ বিচার ছাড়াই তার বিরুদ্ধে অনেক কিছু করে ফেলা যায়, তাকে হত্যাও করে ফেলা যায়, এই ঘটনা আমাদের আছে। কিংবা সিস্টেম্যাটিকলি বড় একটা অংশ জুড়ে ভাঙচুর চালানো যায়, এবং বিশেষ করে যদি অভিযোগটা হয় সংখ্যালঘু সম্প্রদায়ের কারো বিরুদ্ধে, তাহলে তার কথাই নেই। দুদিন আগে রংপুরের গঙ্গাচড়া উপজেলায় এই ঘটনাটি ঘটেছে। একজন কিশোর ইসলামের নবীর বিরুদ্ধে অবমাননাকর ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। এই অভিযোগে সেখানকার সনাতন ধর্মাবলম্বীদের বেশ কিছু ঘর বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে। আমি অবাক হয়ে দেখি যে এই সরকার, এই রাষ্ট্র এই ঘটনাগুলোর বিরুদ্ধে কখনোই খুবই প্রোঅ্যাক্টিভ স্টেপস নেন না, এমনকি রিঅ্যাক্টিভও না, পরবর্তীতেও তেমন কোনো সিগনিফিক্যান্ট স্টেপ নেওয়া হয় না। এটা আগের সরকারগুলোর ক্ষেত্রে যেমন সত্য ছিল, এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে একই। আমি প্রায় বলি, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা। এই ক্ষেত্রে একটা বেঞ্চমার্ক হতে পারতো এটা, কিন্তু না, এখনও এটা হয়নি। ঘটনা হচ্ছে, সেই কিশোর যখন এই ধরনের স্ট্যাটাস দিয়েছেন বলে অভিযোগ হয়, তখন তাকে কিন্তু পুলিশ তার কাস্টাডিতে নিয়ে যায়, তার বিরুদ্ধে মামলা হয়। এখন আমাদের যে সাইবার সুরক্ষা আইন আছে, সেটাই এই ধরনের মামলার স্কোপ আছে। আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলছি, সেটা হলো কেউ যদি অপরাধ করে সেটা আইনের মাধ্যমে সেটা আইনের মাধ্যমে সমাধান হতে হবে, তাকে আইনের আওতায় নিতে হবে, তার বিরুদ্ধে মামলা হতে হবে। তদন্তে যদি তিনি অপরাধী প্রমাণিত হন, সেটা এই ধরনের অপরাধ হোক বা অন্য কোনো ধরনের অপরাধ, সেটা শাস্তি হবে। এটা খুবই বেসিক, একটা রাষ্ট্র গঠনের খুবই বেসিক এটা এটা কোনো অনেক লম্বা চওড়া কেতাবি কথা না। কিন্তু এখানে যখন তাকে নেওয়া হলো, তারপরও রীতিমতো সংগঠিত হয়েছে লোকজন। এটা শুধু ওই উপজেলার না, পাশের আরেকটা জেলার উপজেলা যার সাথে সীমান্ত আছে নীলফামারী থেকে, আমি রিপোর্টটা পড়ে দেখলাম, সেখান থেকেও লোকজন দলে দলে এসে এই হামলা চালিয়েছে। তার মানে এটা অর্গানাইজ করা হয়েছে, অর্গানাইজ করে হামলা চালিয়েছে, এটা কোনো স্পন্টেনিয়াসলি হয়ে গেছে ব্যাপারটা এই রকমও না। আমি এই ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী যখন মাঠে থাকে, মানে প্রাথমিকভাবে পুলিশ ছিল, তারা এটা ঠেকিয়ে উঠতে পারেনি বলা হচ্ছে। সেনাবাহিনী ইনফ্যাক্ট অনেক আগে থেকে থাকতে পারতো, এটা ঠেকানো খুবই জরুরি ছিল। বিশেষ করে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপরে যখন এগুলো হয়, এগুলোকে আলাদা গুরুত্ব দিয়ে দেখা উচিত। আমি সেই জায়গায়ও আসবো। পরবর্তীতে যখন পুলিশ এবং সেনাবাহিনী মিলিতভাবে আছে, তারপর খানিকটা নিয়ন্ত্রণে আনা গেছে। এখন যেটা সবচেয়ে জরুরি কথা, এটা তো ঠেকানো তো কথা না, এই ভাঙচুর যারা চালিয়েছে এদের বিরুদ্ধে খুবই কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার কথা ছিল। মানে আমরা অপরাধ কিভাবে আসলে সমাজে নিয়ন্ত্রণে থাকে সেটার ইনস্ট্যান্ট যে নিদান আছে, ইনস্ট্যান্ট যে ঔষধ আছে, সেটা হচ্ছে মানুষ শাস্তিকে ভয় পাবে। অপরাধ কমানোর জন্য আসলে আরও সমাজতাত্ত্বিক এবং মনোবৈজ্ঞানিক আরও অনেক ইস্যু আছে, সেগুলো আলোচনার জায়গা না, আমি এখন সেখানে করছি না। কিন্তু ইনস্ট্যান্টলি এটা হয়, মানে কেউ একজন এটা করতে পারো, কিন্তু আমি কিন্তু তোমাকে বিচারের আওতায় আনবো, আমি তোমার বিচার করব। তুমি মব তৈরি করে মানুষকে পিটিয়ে মেরে ফেলো বা ভাঙচুর করতে থাকো, এটা আনচ্যালেঞ্জ যাবে না, এটা আনকন্টেস্টেড যাবে না। রাষ্ট্রকে, সরকারকে এই বার্তা দিতে হয়। সো এই ঘটনায়ও ওটাই হওয়ার কথা ছিল, হওয়া উচিত হতো। আমি আবারও বলছি, এই সরকারকে আমরা দেখি না এই ধরনের ক্ষেত্রে তারা কঠোর হওয়ার চিন্তা করছে বা ব্যবস্থা নিচ্ছে, কিন্তু উচিত ছিল সেটা, সেটাই জরুরি। এটা যদি হতো দু একটা জায়গায়, এই কাজ অনেকেই করতো না, সরকার ব্যবস্থা নিত আইনের প্রসেসে, তারপর সেটা যদি যথেষ্ট স্প্রেড করতো, ভবিষ্যতে যে কেউ সতর্ক থাকতে পারত। তার উপরে যেটা বলছিলাম, এটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সনাতন ধর্মের মানুষ, তাতে যেটা দাঁড়ায় এটার একটা রাজনীতিও আছে। মানে ভারত বসে আছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, এই ন্যারেটিভ তৈরি করার জন্য তারা বসেই আছে। তারা এগুলো নেবে, এগুলো অ্যাকিউমুলেট করবে, এগুলো গ্লোবালি সেল করবে, এবং তাদের যে এই ঘটনাগুলো আগেও ঘটেছে, কিন্তু এই মুহূর্তে তাদের সেলিং হবে বাংলাদেশ দক্ষিণপন্থীদের দখলে চলে যাচ্ছে এবং ডক্টর ইউনূস মূলত তাদের সরকার, তাদের সেই পুরনো ক্যাম্পেইন ফিফথ অগাস্টের পরপরই তারা যেটা শুরু করেছিল। আর সরিয়ে রাখি, ভারত যদি এটা নাও করে, বাংলাদেশেরও এই সম্প্রদায়ের মানুষ বা অন্য কোনো সংখ্যালঘু সম্প্রদায়, সেটা জাতিগত বা অন্য কোনো ধরনের কারণেই হোক না কেন, ভাষাগত কারণে, তারা যে কোনো রকম অন্যায়ের যদি শিকার হয়, এই রাষ্ট্রকে তুলনামূলকভাবে, ইভেন আমরা বলছি যে সব নাগরিকের অধিকার সমান, কিন্তু এসব ক্ষেত্রে আরও মনোযোগ বেশি দেওয়া দরকার। কারণ একটা রাষ্ট্রের সংখ্যালঘুরা কেমন আছে সেটাই আসলে ইন্ডিকেট করে রাষ্ট্রটা কতটা সভ্য, কতটা মানবিক হয়ে উঠেছে। আমাদের নাগরিকদের এইসব ব্যাপারগুলো নিয়ে অনেক বেশি কথা বলা দরকার, অনেক বেশি কথা বলা দরকার। কারণ যখন আমরা কথা বলি না, তখন বাইরে থেকে কেউ কথা বলুক, এটা অত্যাচারিত যে সম্প্রদায় আছে বা যে সম্প্রদায়ের অংশটা আছে, তারা চাইবেন তাদের হয়ে কেউ কথা বলুক, এটা খুব অস্বাভাবিক না। এই জন্য ফিফথ আগস্টের পর থেকে আমি সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি ক্রমাগত একটা কথা বলে গেছি, তাদের অধিকার রক্ষার জন্য, তাদের অধিকারের সমস্যা যদি তৈরি হয়, সেটার জন্য আমাদের দেশের মানুষের সাথে তারা আপিল করুন, তাদের সাথে কথা বলার চেষ্টা করুন, সেটার জন্য ভারত এসে কথা বলবে, এটা রাদার তাদের জন্য, মানে ভারতের প্রতি আমাদের যে সাধারণ মানুষের যে ইমোশন বা যে ধরনের নেগেটিভ ইমোশন তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে এটা তাদের জন্য খুব ভালো কোনো কিছু বয়ে আনবে বলে মনে হয় না। আমি আবারও বলছি, এই দায় দায়িত্ব ভারতের, এই দায় দায়িত্ব এই দেশের সরকারের, দেশের জনগণের, বিশেষ করে সংখ্যা গুরু জনগণের। মুসলিম সম্প্রদায়ের মানুষ কোনোভাবেই যাতে এই সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের বা অন্য কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপরে কোনোভাবে যাতে কোনো রকম কোনো অত্যাচার না হয়ে ওঠে, সেটা নিশ্চিত করা খুবই জরুরি। আমাদের সরকার এগুলো তেমন কিছু করছে না, আমরা এটা যেন খুবই হতাশাজনক, কিন্তু আমরা নাগরিকরা অন্তত কথা যেন বলে যাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। আসলে উনি যে বিষয়টা নিয়ে কথা বললেন, আসলে ধর্ম অবমাননার দায়ে একজন হিন্দু সম্প্রদায়ের একজন ব্যক্তিকে বা তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া বা এই জাতীয় ঘটনা ঘটনা ঘটনাটি ঘটেছে, যেটি অনেক দুঃখজনক। এবং বাংলাদেশ এই ধরনের রাজনীতি কিন্তু এর আগেও আমরা বারবার দেখেছি, বা প্রিভিয়াস গভর্নমেন্ট আমলেও তো ওরা ওনারা যারা হিন্দু সম্প্রদায় তাদের কাছে সেফ মনে করতো, সে সময় কিন্তু প্রায় প্রায় বিভিন্ন সময় কিন্তু এইসব ভাঙচুরের ঘটনা কিন্তু আমরা শুনেছি বা দেখেছি। তো সেই প্রেক্ষাপটে এখনকার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু মানুষের চিন্তা ভাবনা টোটালি একটি ডিফারেন্ট সরকার, যাদের হারানোর কিছু নাই এবং শুধু বাংলাদেশকে তারা শুধু দিবে এই বিষয়টা নিয়ে কিন্তু তারা ক্ষমতায় গিয়েছে। এটা কিন্তু মানুষের তার আশা ভরসার একটি বড় জায়গা, যেখানে এই জাতীয় পরিবেশ কিন্তু আসলে দুঃখজনক। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার সরকার এই জাতীয় ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কঠোর ভূমিকা নেওয়া উচিত, কিন্তু তারা কতটুকু নিয়েছে সেটি নিয়েও কিন্তু সন্দেহজনক প্রশ্ন উঠেছে। এবং আমরা বলবো যে এই ধরনের ঘটনা যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয় তাহলে কিন্তু কন্টিনিউ বাংলাদেশের এইরকম রাজনৈতিক তো রাজনীতি নিয়ে এগুলো নিয়ে রাজনীতি তৈরি হবে এবং বিশ্ব মিডিয়াতেও কিন্তু বাংলাদেশ নিয়ে বিভিন্ন ধরনের নেগেটিভ ন্যারেটিভ ছড়ানো হবে, যেটি বাংলাদেশের জন্য বিভিন্ন দিকে সমস্যা তৈরি করবে। অর্থাৎ ডক্টর এই বিষয়গুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের গুরুত্ব দেওয়া উচিত। আসলে দেশের এইসব সম্প্রদায়ের ব্যক্তিদের, সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যক্তিদের কিন্তু অবশ্যই গভর্নমেন্টের পক্ষ থেকে এক্সট্রা সাপোর্ট অবশ্যই দেওয়া উচিত। এবং এই জাতীয় ঘটনার ক্ষেত্রে সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত যে অপরাধী তাদেরকে বিচারের আওতায় আনা এবং যারা অপরাধের সঙ্গে সরাসরি জড়িত তাদেরকেও বিচারের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা করা উচিত।